বন্ধুরা, আজকে আমি রান্না করব পালং শাক দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে ঘ্যাট। পুরো রান্নাটা দেখবে। এখন আমি সবজিটা কেটে নিচ্ছি। আমি পালং শাকটা কেটে নিচ্ছি। বন্ধুরা দেখুন, এই সময় কি সুন্দর পালং শাক, খেতে খুব ভালো লাগে। এখন আমি ঘ্যাট করব। আমি এখন আলুটা ছুলে নিচ্ছি। ঘ্যাটের আলুটা এইভাবে ছোট ছোট করে কাটতে হয়, খেতে খুব ভালো লাগে। আমি এখন কুমড়োটা কেটে নেব। কুমড়োটা একদম কচি, আমি ঘ্যাট রান্না করলে গলে যাবে। আমার সবজি কাটা হয়ে গেছে, এখন আমি ধুয়ে নিয়ে আসবো। আমি এখন পালং শাকের ঘ্যাট রান্নার জন্য কড়াইটা বসিয়ে দিচ্ছি। আমি ঘ্যাট রান্নার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি এখন তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, আমি এখন তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, সম্বরা দিয়ে দিচ্ছি। আমার পাঁচফোড়ন এখন ভাজা হয়ে গেছে। এখন আমি কাটা সবজিটা দিয়ে দেবো। আমি সুন্দর মতন এখন কষিয়ে নেব। আমি এখন ঘ্যাটের জন্য লবণটা পরিমাণ মতন দিয়ে দেবো, হলুদটা পরিমাণ মতন দিয়ে দেবো। এখন আমি কষিয়ে নেব।
ঘ্যাটটা আমি ঢেকে দিচ্ছি। শীতকালের পালং শাক এখন এই শ্রাবণ মাসেও পাওয়া যায়, খেতে খুব ভালো লাগে। ওই জন্য আমি ঘ্যাট করেছি। আমার ছেলে এনে বলছে মা তাড়াতাড়ি করে ঘ্যাট করো, ওই জন্য ঘ্যাট রান্না করছি। কুমড়ো দিয়ে, আলু দিয়ে, পালং শাক দিয়ে, কচি কুমড়ো। আমি ঘ্যাটে এখন পরিমাণ মতন জল দেবো। আমার জল দেওয়া হয়ে গেছে, আমি 5 মিনিটের জন্য ঢেকে দেবো। আমি ঘ্যাটে পরিমাণ মতন চিনি দিয়ে দেবো। চিনি দিলে খেতে খুব স্বাদ হয়। যত সবজি গলে যাবে ততই ভালো লাগে খেতে। ঘ্যাট যত গলে যাবে ততই টেস্ট লাগবে। কচি কুমড়ো তো খুব সুন্দর গলে গেছে, পালং শাকও খুব সুন্দর হয়েছে। ঘ্যাটটা শুকনো শুকনো হলে পরে খেতে ভালো লাগে। একদম গলে গেছে। আরও ঝোলটা না, ঘ্যাট রান্না করলে খেতে খুব ভালোই লাগে। ঘ্যাট এখন রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, পালং শাকের ঘ্যাট এইভাবে গামাখা গামাখা করে রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগে।
দেখুন কচি কুমড়ো, একদম কচি কুমড়ো, একদম। ও দারুণ দারুণ।
অসময় পালং শাক খেতে কিন্তু হেবি সুন্দর লাগে। ও দারুণ দারুণ। আর ঘ্যাটটা কিন্তু গামাখা গামাখা করলে খেতে বেশি ভালো লাগে। আসলে তো পালং শাকটা শীতকালীন ফসল। আমি বাজারে গিয়ে দেখেছি এই পালং শাক উঠেছে, আমি বললাম কাকু পালং শাক দিন, অনেকদিন পালং শাক তো খাওয়া হয় না, আজকে মা ঘ্যাট রান্না করবে। মাকে বললাম মা আজকে কচি কুমড়ো দিয়ে আলু দিয়ে ঘ্যাট করো। বন্ধুরা কি বলবো, অসময় হলেও পালং শাকটা খুবই টেস্ট, আর শাকটা একদম গলে গেছে, দারুণ দারুণ। আসলে পালং শাক তো শীতকালীন ফসল, কিন্তু এখন বাজারে মাঝে মাঝে ভুল ভবিষ্যতে ওঠে পালং শাক, উঠলে অবশ্যই নিয়ে বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুবই সুন্দর লাগে। বন্ধুরা আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ মা আরও নতুন নতুন রান্না দেখাবে, আপনাদের সবার আগে যেন পৌঁছে যায় তার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন। নমস্কার বন্ধুরা।